ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শক্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে প্রথমে রান্নার জন্য কিছু ছোট মাছ নিয়েছি, সেটাকে আমি হচ্ছে আলু দিয়ে পাতুরি করব। এই জন্য হলুদ মরিচ, লবণ, কাঁচামরিচ সব উপকরণগুলো একসাথে নিয়ে, সাথে আদা রসুন বাটা সবগুলো একসাথে নিয়ে হচ্ছে আমি ভালোভাবে একদম মেখে নিব। হাতে মাখা মাছ রান্না করব, ছোট মাছ। তো এই যে দেখেন, এমনভাবে মাখতে হবে যাতে একদম মনে হয় রান্না অলরেডি হাতের মাখার ভিতরেই অর্ধেক হয়ে গেছে। তো এরকম সব মশলা দিয়ে মেখে তারপরে এই যে যেই পাত্রে রান্না করব সেখানে ঢেলে দিব। আর হচ্ছে এই প্লেটটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিব, আর এই পানিটাই থাকবে, আমি আর পানি দিব না, যাতে এই পানিতে আমার সম্পূর্ণ রান্নাটা হয়ে যায়। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই তো মাঝখানে আমার ছেলে বিস্কিট খাবে, তাই একটা বিস্কিট ভেঙে দিলাম। আর হচ্ছে রান্না করব পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে। তো আমি সব উপকরণগুলো এখানে নিয়ে নিলাম, পুঁই শাক, হলুদ মরিচ, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ আর হচ্ছে মাছের মাথা। এটাকেও আমি সেই আগের মতো হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। আর শাকগুলোকেও খুব সুন্দরভাবে কষলে নিব, যাতে একদম অর্ধেক মানে সফট এখানেই হয়ে যায়। তো সুন্দরভাবে এভাবে কষলে নিব। আমি অবশ্যই মাছের মাথা দিয়ে এই শাক রান্নাটা মানে মা হাতে মাখাটা এই প্রথম ট্রাই করতেছি। তো মাশাআল্লাহ ভালোই হয়েছিল, আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর এই তো এখন আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমার তরকারিটা প্রায় শেষ হয়ে গেছে, রান্নার শেষের দিকে আর কি নামিয়ে ফেলবো। তো এই তো দেখেন এখন আমি হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলতেছি। আর এরপরে আমি বসিয়ে দিব হচ্ছে ওই যে পুঁই শাকটা, সে সুন্দরভাবে একদম মাছগুলা নিচে দিয়ে উপরে শাকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই তো এ পর্যায়ে আমি উঠিয়ে দেখব। আর এভাবে আমি কষিয়ে নেব ভালোভাবে। কষাতে কষাতে আমার রান্না একদম মানে শেষ পর্যন্ত হয়ে যাবে। আর এই তো তুলে নিলাম এখন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের কাছে অনেক ভালো লাগছে, আমরা তো অবশ্যই খেয়ে দেখেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।